হ্যাঁ মা,
পারি, পারি, কেমন আছিস? কেমন আছিস মা? মানলাম তো তুই নতুন বাড়িতে গেছিস, নতুন জায়গায় গেছিস, নতুন সম্পর্ক, একটা ফোন করবি না পৌঁছে?
ফোন করার সময় পাইনি মা। তোমার শরীর ভালো?
আমি আমি ভালো আছি পারি, কিন্তু তুই তো বললি না তুই কেমন আছিস।
আমি ভালো আছি মা, খুব ভালো আছি।
আচ্ছা, তুই কি করছিস এখন?
এই তো কিছু না, রেস্ট নিচ্ছিলাম।
পারি, মানে ইরফানের বাবা মা কিছু বলেনি তো তোদের?
না মা, কি যে সব দুশ্চিন্তা না তোমার, কেউ কিচ্ছু বলেনি, সব ঠিক আছে, সব।
আমি আমি জানতাম, বিশ্বাস কর, আমি জানতাম ইরফান সবকিছু সামলে নেবে। একটু আগেই আমি তোর বাবাকে বলছিলাম সেই কথা, তোরা দুজন মিলেমিশে থাকবি। আমার তো মনে হয় তোরা দুজন দুজনের জন্যই জন্ম হয়েছিস।
খেয়েছে কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ পারি, তুই খেয়েছিস? কিরে, হ্যালো, কথা বলছিস না কেন? পারি, হ্যালো।
হ্যাঁ মা বলো।
না বলছিলাম খেয়েছিস তো?
খেতেই তো বসেছি মা, যেন ঠিক মতো কথা বলতে পারছি না।
ও খাচ্ছিস তুই? ঠিক আছে, ঠিক আছে, তুই তাহলে খেয়ে নে। এই পারি, কি দিয়ে খাচ্ছিস রে? খেতে পারছিস তো? খাওয়া ভালো হয়েছে? মানে রান্না ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে মা, কত কি যে খাচ্ছি, পোলাও কোরমা, সাথে ভাজা মাছ, খাসির রেজালা, আরো কত।
ভালো, খুব ভালো। আচ্ছা পারি, তুই না কিছুক্ষণ আগে বললি তুই বিশ্রাম নিচ্ছিস?
উফ মা, তুমিও না কি যে গোয়েন্দাদের মতো সবসময় প্রশ্ন করো। আমাকে তো ওরা ঘরেই খাবার দিয়ে গেছে, আমি যাতে আরাম করে খেতে পারি সেজন্য।
ইরফান কোথায়?
এই তো মা, ইরফান এখানেই আছে আমার সাথে। তাই বলে এখন আবার তুমি ইরফানের সাথে কথা বলতে চেও না, ও খুবই ক্লান্ত, দেখে মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা রেস্ট নে, পরে কথা বলবো মা।
মা,
হ্যাঁ,
তোমাদের কথা খুব মনে পড়ছে মা।
কি হয়েছে পারি? আরে পারি, আরে পারি, কান্না করছিস কেন? শ্বশুর বাড়িতে গেছিস আর আমরা কি হারিয়ে গেছি? আমরা তো তোর পাশেই আছি। তোর যখন ইচ্ছে হবে তুই এই বাড়িতে চলে আসবি ইরফানকে নিয়ে। এটা তো তোর বাড়ি।
আমি এখন রাখছি মা।
কি মনে শান্তি হয়েছে তোমার এখন?
হয়েছে শান্তি। আমি স্বস্তি পাচ্ছি না সাইমা। কাল একবার ও বাড়িতে যাব ভাবছি। আমি একটা অপরাধ করেছি, সেই অপরাধের শাস্তি আমার মেয়ে যেন না পায়।